আসলে আমরা যেই যুগে আমরা পৃথিবীতে চলে আসছি এই যুগটা নতুন একটা বৈশিষ্ট্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে নতুন বৈশিষ্ট্যটা হলো এই যুগটা চব্বিশ পরবর্তী শতাব্দীটা হয়তো এক শতাব্দী আমরা থাকবো না মুসলিমরা এর আগেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে ইসা আগমনের পরে তো মোটামুটি শতাব্দীর কাছাকাছি এইটা ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের বলতে পারি ভীষণ দু হাজার ছেচল্লিশ দু হাজার ছেচল্লিশ এর মধ্যে আশা করা যায় সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ সাত মহাদেশ মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ

ভিন্ন ব্যাখ্যা দে এই জন্য যে যারা শেষ জমানার হাদিস হাদিসের পাঠক বা ছাত্র শেষ জমানার হাদিস গুলো তারাই বেশি বুঝবে কারণ এটা তাদের যুগের এই জন্য কে ছেচল্লিশ ভাগ যেটা করেছেন অর্থাৎ নবীজি সাল্লাহ ছেচল্লিশের এক ভাগ তিনি যাপন করে গেছেন তেইশ বছর কত বছর ওনার নবতি জিন্দিগি ছিল কত বছর তেইশ বছর তেইশ বছরে যেটা রেখে গেছেন তার সাহাবায় কেরাম তার সহচর ছাত্রবৃন্দ উম্মত তাদের মাধ্যমে আমরা পেয়েছি অর্ধে পৃথিবী অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসি ঠিক না তেইশ বছরে পেলাম কত অর্ধেক পৃথিবী তো

সমান তাহলে প্রথমটা যদি তেইশ হয় লাস্টেরটা কত হবে তাহলে চব্বিশ থেকে তেইশ বছর হিসাব করলে কত হয় 46 যাই হোক এটা একটা দর্শন হাদিসের আলোকে কোরআনের আলোকে এটি যে সূরা আল মধ্যে একটা ইঙ্গিত আছে ইনাল্লাযী ফরাদ আলাইকুম কোরআনা নারদুকা ইলা যে আল্লাহ তোমার উপরে কোরআন ফরজ করেছেন তিনি তোমাকে আবার ফিরত আনবেন প্লেস অফ রিটার্নে তুমি হে মোহাম্মদ তুমি যে তেইশ বছর যাপন করে চলে যাবা এটা শেষ না আবার এইরকম একটা প্লেস অফ রিটার্নে আল্লাহ তোমাকে ফিরত আনবেন আমি আশা করি মুহাম্মদ সাল্লামের দিনের নবমতের তার রেখে যাওয়া কোরআনের সোন্নার তার রেখে যাওয়া ইসলামের

হ্যাঁ সাহার বছর হয়ে যাবে মাসের মতো বছর হয়ে যাবে কিসের মতো মাসের মতো এক মাস সমান এক বছর দুই মাস সমান দুই বছর তিন মাস সমান বারো মাস সমান বারো বছর মানে এখন আপনি এক বছরে বারো বছরের গতি আপনার থাকবে সব কাজে সব ক্ষেত্রে তো গতি বাড়লে নজর কি কাছে দিতে হয় না দূরে দিতে হয় গতি যত বেশি হয় নজর তত দূরে পাখিরা যখন আকাশে উড়ে একশো দুশো কিলোমিটার গতিতে ওদের নজর থাকে কমপক্ষে কিলোমিটার দূরে ঠিক না তো আপনার যেহেতু গতি বেশি এজন্য নজরটা আমি ছেচল্লিশ পর্যন্ত দিলাম আপনাকে খুব গতি না দিশা হারা হয়ে যাবেন কি রে আহ কি হলো ইরানের কি হচ্ছে গাজার কি হচ্ছে বাংলাদেশ নিয়ে তো খুব টানা হয়েছে এখন এই জ্ঞানগুলো গুলো শেষ জমানার যে জ্ঞানগুলো এটা না থাকলে দিশা হয়ে যাবে গতি বেশি তো হয় নজরটা দূরে রাখবেন ইনশাল্লাহবির তাহলে ইসলামের বিজয় সুসংবাদ কোরআন আছে না নাই ইনশাল প্রিয় ভাইয়েরা আমাদের আইডেন্টিটিটা কি আমাদের পরিচয় পত্রটা কি দুনিয়াতে পরিচয় পত্র আমরা ইসলাম কি ইসলাম স্থানীয় পরিচয় হলো বাংলাদেশি ঠিক না মুসলিম সদস্য আখেরাতের আইডেন্টিটি শুধু একটাই থাকবে আর কোন আইডেন্টি আখেরাতে নাই কোনো পরিচয় নাই পরিচয় একটাই ইমান পরিচয় কি সেদিন কোন বংশ পরিচয় থাকবে না যেখানে বংশ তো সবচেয়ে শক্তিশালী পরিচয়টা ব্যক্তিগত পরিচয় এটাই যেখানে থাকবে না রাষ্ট্রের পরিচয় কই থাকবে ভৌগোলিক পরিচয় উড়ে যাবে শুধু পরিচয় থাকবে ইমান আর গায়ের ইমানের পরিচয় ইমান থাকলে আপনার মা কে চিনবেন ইমান না থাকলে মা চিনবেন না ইমান থাকলে বাবাকেও চিনবেন যদি বাবার ইমান থাকে আপনারও ইমান থাকে তিনি আপনাকে চিনবেন আপনিও তাকে চিনবেন ইমান যদি স্বামীরও থাকে স্ত্রীরও থাকে স্বামী স্ত্রীকে চিনবে স্ত্রীও স্বামীকে চিনবে

একমাত্র এই দুইটা শর্ত যদি পূরণ হয় অর্থাৎ যারা মুরব্বী যারা তাদেরও ইমান আছে যারা তাদেরও আছে বাবা মায়ের ইমান আছে ছেলে মেয়েরও ইমান আছে তাহলে কি হবে আল্লাহ আমি ওই মা বাবার সাথে তাদের ছেলে মেয়েকে আমি একসাথ করে দেব আমাদের পরিচয়টা কি ইমান আচ্ছা আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই মানের একটা জাগরণ হয়েছে একটা জাগরণ হয়েছে এটা আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ এই উম্মত একশো বছর পতন অবস্থায় ছিল কয়শো বছর উনিশশো থেকে দু হাজার চব্বিশ একশো বছরের পরে জেগে উঠেছে উঠবে এটা হাদিসে আছে লম্বা কথা আছে সেদিকে যাব না উন্মত এখন জেগে উঠছে তো এই জেগে উঠাটা আপনারা দেখতেছেন আমরা দেখতেছি আমরা ডাকসুতেও দেখলাম জাকসুতেও দেখলাম রাক্সুতেও দেখলাম চাকসুতেও দেখলাম আজকে মনে হয় আরেকটা দেখলাম নাকি হ্যাঁ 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 দেখেন আমি না শুনেই কিন্তু ধারণা করেছি এটা হবে আমার সাংবাদিকতা হলো কোরআন থেকে আপনাদের কোন সাঙ্গতে কি কইলে ওটা অনেক সময় না জানল চলে আমি একটা জিনিস বল করি ইবনু আব্বাস এর একটা কথা নাও ফাকাত তুয়কানাল লাওয়াজাত তুহু ফকিতাবিল্লাহ আমি যদি একটি রশি হারাই তাহলে এই রশিটা আমি খুঁজবো রাস্তা ঘাটে নয় কোরআনের মধ্যে আমি কোরআনের পৃষ্ঠা থেকে আমার রশি কই পড়ছে ওই রাস্তায় না গিয়ে এখানে বসে করবো এটা ওই অমুক রাস্তায় অমুক জায়গায় যুবক তো বুয়েরা একটু যুবকদেরকে কিছু এরকম কাহিনী শুনে লাগে তাহলে ওরা যজবাই আসে এখন ওনারা যদি যজবাই কিরে আমরা কেন দেখুন আমরাও দেখা উচিত নাকি এই যুগটা কোরান দেখার যুগ তা যুগ না যারা লিখছেন তো তাপসি ঠিক আছে এটা হলো ট্রাডিশনাল কিন্তু এই যুগটা দেখার যুগ আমি শীঘ্রই আমি দেখাবো আমার বান্দাদেরকে আয়াতেনা আমার আয়াত আমি দেখাবো আল্লাহ তো আমি একটা আয়াত তালাবাত করেছি সোরা নামের একশো পঁচিশ নম্বর আয়াত ইসলাম আল্লাহ যাকে হেদায়ত করতে চান তার সিনাটা খুলে দেন প্রশস্ত করে দেন অর্থাৎ নূর দিয়ে পরিপূর্ণ করে দেন জ্যোতির্ময় করে দেন আলোকিত করে দেন যে এটাই সত্য এই আয়াতটা এখন বাংলাদেশে দেখা যায় কিনা হ্যাঁ আমাদের যুবকদের মধ্যে দেখা যায় কিনা আমাদের তরুণীদের মধ্যে দেখা যায় কিনা আমাদের ইউনিভার্সিটি গুলোতে দেখা যায় কিনা শুধু ইউনিভার্সিটি কেন প্রত্যেকটা কলেজে গেলে এই ১২৫ নম্বর আয়াতটা চোখে দেখবেন কিভাবে আমি হায়রান হয়ে আমি খুব ভাবতাম যে আহারে এই যুগের প্রলোভন টিকটকের প্রলোভন এগুলি পাবজির প্রলোভন তারপরে কি সব গেম খেলে এগুলি কিভাবে হেদায়ত হবে কিভাবে আল্লাহ আনবেন সুবহানাল্লাহ শয়তানরা টেলিভিশন দিয়ে ফেসবুক দিয়ে ইউটিউব দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে প্রিন্টিং মিডিয়া দিয়ে সারা ওয়ার্ল্ড যত অন্তর্জাল বা ইন্টারনেট আছে সব কিছু দিয়ে মানুষদেরকে টানতেছে কুফুরির দিকে পাপাচারের দিকে ঠিক না টেনি গত শতাব্দী আমরা দেখেছি কি বলবো আমি উনিশশো একাত্তরের স্মৃতি আমার মনে পড়ে আমার বাড়িতে ষাট সত্তর জন তরুণ তাগড়া কলেজের স্টুডেন্ট ছিল একজন কেউ আমি নামাজে পাইতাম না ওরা থাকতো বিয়ারি সিগারেট তাস জুয়া গান বাজনা আর ট্রল করত আমি ওদের ট্রলের জ্বালায় পাঞ্জাবি লুকে বাজানো লুঙ্গি একটু উপরে তুলে লুঙ্গি দিয়ে পাঞ্জাবি ডাইকে বাজারে গেছি একদিন আমার একজন বলল এই শোন তখন আমার বয়স মনে হয় চার পাঁচ বছর ছোট্ট মানুষ ও বলছে একটা স্টার নিয়ে স্টার সিগারেট আমারে বলছে স্টার আমার শুধু স্টার বলছে সিগারেটটার বলে নাই তা আমি তো চিনি না স্টার কি এটা পাটোয়ারি বাজারে যাইতে যাইতে এটা হয়ে গেছে স্টার এখন আমি সারা বাজারে হাঁটতে চাই ভাই স্টার্ট আছে কি কষ্ট স্টার্ট নেই না স্টার্ট না তুই মনে হয় ভুল করতেছিস এটা স্টার সিগারেট হবে মিয়া সিগারেট তো কয় নাই উনি স্টার্ট কইছে আমি মায়ের খামো যাই এটা ছোট মানুষ

তোমরা যত ফেসবুক দেখাও ইউটিউব দেখাও টিভি এটা সেটা হৃদয়ের মালিক কিন্তু তোমাদের টিভি না মনের মালিক কিন্তু ইউটিউব না মন ঘুরাইবার ক্ষমতা কিন্তু তোমার ইন্টারনেটে নাই ওই ক্ষমতা একমাত্র মালিকের হাতে মালিক রেখে দিছে ওনার দুই আঙ্গুলের মাঝখানে একটা গুণনি দিছে উনি একটা গুণানি দিছে ইউসার রুহা কাইফাইয়া শাহ এক গুরানির লাগে টিকটক প্রজন্ম সবগুলি রাজনীতির রাজপথে আসা বাংলাদেশ স্বাধীন করার বাঙালি জাতিকে বাংলাদেশি জাতিকে মুক্ত করার মুক্তির সংগ্রাম সংগ্রাম তো ইসলামী সংগ্রাম এক টানে ইসলামী সংগ্রামের রাজপথে এসে পড়ছে সব আমাদের পুলিশ ভাইরা বলছেন এগুলি রে মাইরা তো থানাও যেত না একটা মারলে চারটা আসে আগে দেখছি একটা মারছি সব দৌড় পলাইছে ঠিক না হ্যাঁ এখন দেখি একটা মানলে কয়টা আসে চারটা আসে হৃদয়টাকে খুলে দিছেন আল্লাহ একদিন সার্জিস না জানি কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে বসে বসে উর্দু গান গাইতেছে হ্যাঁ কেতনে মা সৌ মে যে মা বাবার পরিবার জন্ম নিয়েছি কোরআন করেছি মসজিদে গিয়েছি আল্লাহ রসুলের নাম নিয়েছি কত সুন্দর বারসীতিতে এসে সে দেখতে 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 কি থেকে কি হয়ে গেল এটা তো ঠিক হলো না এই যে এরা ঘুরছে আল্লাহ যে ঘুরেছে আলহামদুলিল্লাহ হাদির জানা যায় দেখেছেন ইসলাম এই আয়াতটা হাদির জানা যায় একবার দেখেছেন হাদির কথার মধ্যেও দেখেছেন হাদির ভাব সাবের মধ্যেও দেখেছেন ঠিক না বে ঠিক বেগম খালেদা জিয়া জানাজার মধ্যেও দেখেছে এই জানাজাটার একটাই কারণ ছিল যে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে এই মানুষটি আপোষহীন ছিল নিজের দেশ বিক্রি করে সুবিধার কখনো চিন্তা করেননি আলহামদুলিল্লাহ আমি কি বললাম দেশপ্রেম এই দেশপ্রেমের উপরে আল্লাহ যা যা দিয়েছেন এটা তাহলে এটাও ইসলামকে দেখলাম সদর লীল ইসলাম আগামী দিনেও দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটি নির্বাচনেও দেখবেন ইনশাআল্লাহ ফুটবলের মাঠে যখন না রায় তা বিরমেছে মোস্তাফিজের ক্রিকেট খেলা বুঝি এখন একটা ইমান কুফরের লড়াই পরিণত হয়ে যায় ভাই আমি জেল জেলে যাওয়ার আগে কোরআন আরেক রকম করতাম জেলে যাওয়ার পরে আরেক রকম হয়েছে আমি এখন যে স্টাইলে কোরআনটা পড়ি জেলের আগে এটা ছিল না জেলের আগে এক খতম কোরআন দিতে সারা বছর চেষ্টা করিও পারিনি আর এখন প্রতি সাত দিনে আলহামদুলিল্লাহ এখানেও ইসলাম দেখা যায় কিনা যে ইসলামের হিট করবা হিট করলে এটা আরো এটা জেগে উঠবে যত আলেম জেলে গেছে সবাই জেগে উঠছে আলহামদুলিল্লাহ এমন যারা জেলে যায় নাই ও জেলখানার আলেমদেরকে দেখে তারাও জেগে উঠছে আলহামদুলিল্লাহ ঠিক না আলহামদুলিল্লাহ এই ইসলামকে কেউ রোখাতে পারগণা জোহরান মামদানির নিউইয়র্ক শহরের যেই রিজালটা আল্লাহু আকবার আপনারা সেটা শুনেছেন যে তুলসী গেওয়াট বলেছেন যে ইসলাম আমার আমেরিকাকে খেয়ে ফেলতেছে সে তো বলছে ইসলাম আমার আমেরিকাকে খেয়ে ফেলতেছে আমি মনে মনে ভাবি এটা যে বাংলাদেশ থেকে শুরু হইছে এটা তোমরা না বুঝাই বাবু 2024 এ আল্লাহ এই বাংলাদেশী জাতিকে ইসলামের জন্য মনোনীত দিয়ে করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত আবেগ মাহফিলের প্রতি এত ভালোবাসা কোরআনের মাহফিলের প্রতি এত ভালোবাসা এত গণজমায়েত এই যে গভীর রাত শীত উপেক্ষা করে বসে থাকা এগুলি বাংলাদেশ ছাড়া কোথাও এরকম নাই ঠিক না ঠিক ইসলাম আমরা দেখব এখন যেটা হচ্ছে প্রায় এক শতকের কাঁচা কাসির যে বিশ্বনীতি ছিল যে কেউ কারো সার্বভৌম দেশে আক্রমণ করবে না অলরেডি এটা ভেঙ্গে গেছে এটা কি ভেঙ্গে গেছে এখনকার যে রাষ্ট্র ব্যবস্থা এটা ধ্বংসস্তুলে পরিণত হবে হলে এই ধ্বংসস্তূপ সরিয়ে ইসলামী খেলাফতের রাজভাষা এই ধ্বংসস্তূপের উপরে নির্মাণ হবে ইনশাআল্লাহ সেই লক্ষণটা এসে গেছে এসে গেছে না

তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত এখন একটা লড়াই লাগবে লড়াইটা বাংলাদেশে বিশ্বব্যাপী নিরাপত্তা থাকবে না এখন একটা আয়াত দেখবেন সেই আয়াতটা সৌরামের বায়ানের নাম্বার হয় নম্বর আয়াত ওই আয়াতটা দেখবেন সেই আয়াতটা কি মাতুকুম উম্মত যে এক একটা জাতি 57 রাষ্ট্র মিলে যে এক জাতি দুই জাতি না কোরআন এটা আছে না নাই এখন এটা দেখবেন কিভাবে এটা এক জাতিতে পরিণত হচ্ছে সৌদি আরব আর পাকিস্তান অলরেডি এক জাতি হয়ে গেছে ওদের দেখা দেখি এখন বাংলাদেশও আলহামদুলিল্লাহ এক জাতি হয়ে যাচ্ছে এর পাশাপাশি তুরস্ক ইরান তারাও তারা পাকিস্তানের সাথে একজোট হয়ে এক জাতিতে রূপান্তর হচ্ছে এর ফলে দেখবেন সাতান্ন রাষ্ট্রই একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ঐক্যবদ্ধ এক মহা সাম্রাজ্যে রূপান্তরিত হয়েছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ وَإِنَّ هَٰذِهِ أُمَّتُكُمْ তো এক জাতি যে তোমরা হইবা এক জাতি হইতে হইলে দুইটা জিনিস লাগে কয়টা জিনিস এটা পরে কইছে আল্লাহ ও আনা রাব্বুকুম আমারে রব হিসাবে মানতে হইব আলহামদুলিল্লাহ শুরু হইছে তো শুরু হইছে তো না রায় থাকবে নাকি আল্লাহু আকবার জয় বাংলা মানে এখন কি জয় বাংলা মানে এখন ধ্বংস বাংলা জয় মানে এখন ধ্বংস জয় মানে কি ধ্বংস সেটা বিদায় হইয়া তকবির তাহলে আল্লাহ সেই নিয়ে এটা একত্রবার বাংলাদেশের নাজিল হয়েছে কিনা সারা বিশ্বে নাজিল হয়েছে কিনা বাংলাদেশ পাকিস্তান সৌদি আরব তুরস্ক এক জাতি না কিভাবে একসাথ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ একসাথ হয়ে যাচ্ছে না তাহলে উম্মা ওয়াহেদার রূপটা এখন বুঝতেছেন কিন্তু চোখে দেখবেন ইনশাআল্লাহ আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ আমি তোমাদের রাম আমাকে তাকুয়া দিয়া অর্জন করো তাকুয়া মানে কি মানে হলো দুনিয়ার মোহ কম পরকালের মোহ বেশি এটাকে বলে তাক আর ফাঁসেকি ফাজের মানে দুনিয়ার মোহ বেশি পরকালের মোহ কম কোরআনের পরিভাষায় কোরআন দুনিয়াদার গুলি রে ফাজের বলে ফেক বলে আর যারা আখেরা আলা এদেরকে মোত্তাকেই বলে আল্লাহ মাহা ফুজু ফুজুর কি ফুজুর হল তুমি ফরকাল বলে গেছো আল্লাহকে বলে গেছো জান্নাত বলে গেছো জাহান্নাম বলে গেছো শুধু দুনিয়া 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 রব্বানা তেনাফির দুনিয়া অমলাহ ফিলাফেরো তেমন খালাফ শুধু দুনিয়া ছায় আখেরাত নাই এটারে বলে ফাসে কি বাজে আর মুত্তা কি হল এই যে মার্ভিলে বসে আছে আলহামদুলিল্লাহ এই বসে থাকাটা কি কাজী সাহেব আর তারেক মনোমাল সাহেব আর নাজিম উদ্দিন সাহেব কয়টা টাকা দেবে এই জন্য বসে বরং টাকা আপনারা দিতেছেন আলহামদুলিল্লাহ এটা আখেরাতের জন্য বসেছেন কিসের জন্য তাহলে উম্মত এক হবে আল্লাহ রবুবিয়তের ছায়া যখন আসবে আর যখন তাকে দুনিয়ার মোহ আসলে তাকে মানে দুনিয়া বর্জন করা না তাকে মানে দুনিয়া বর্জন না তর্কে দুনিয়া না তাকে মানে দুনিয়াকে দেহ দাও মন দিও না দুনিয়াকে দেহটা দাও কি দিও না মনটা দিও না মনটা আল্লাহকে দিবা আল্লাহ যে ঠিক আছে তা কহদ মানে দুনিয়া ছেড়ে দেয়া না দুনিয়া রাখবা কিন্তু দুনিয়াকে মন দিবা না মনের ভিতরে দুনিয়া না জাহাজ পানি ছাড়া চলে না নৌকা পানি ছাড়া চলে না কিন্তু সেই পানি নৌকার ভিতরে ঢুকলে নৌকার জাহাজ টাইটানিক হয়ে যায় কি হয় যাই হোক দেখতে পাচ্ছি জানাজা সালাতে সুরা ফাতেহা না পড়লে সালাত হবে না এটা কতটা সত্য সালাদটা পূর্ণাঙ্গ হয় না আরকি আহ বিনাশোনা তখন আল ফাতে হাফি আল জানাজা

মুর্দা মানুষটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া থেকে বঞ্চিত করলে ঠিক না আলহামদুলিল্লাহ মতো কোন দোয়া আছে কোরআনে এত বড় কোন দোয়া নাই এই দোয়া তো মুর্দার সবচেয়ে বেশি দরকার এজন্য এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ তবে আমাদের বাংলাদেশে হানাবি মাঝাবে সুরা ফাতেহা যদিও পড়ে না হানাবি মাঝাবের বহু আলেম সুরা ফাতেহা পড়াকে শূন্য বলেছেন আব্দুল হাই লক্ষনবী রহমতুল্লাহ আলাই হানফি মাজফের বড় আলেন তিনি এটাকে সমর্থন দিয়েছেন আর ইমাম আভলিমা রহমে আউল্লাহ বলেছেন হাদিস হাদিস রাই এলেও এটাই আমার মাঝে কোনো বাধা নেই সেটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ জমৈতিক বক্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন জাতীয় মসজিদের ইমাম থেকে ফতোয়া ইলিম নেওয়ার জাহেজ নেই আপনার মতামত জানতে চাচ্ছি এখন ভাই ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে মানুষের ঠিক না

জোহর আসরে প্রায় তিরিশ আয়াতের মতো লম্বা করতেন একটা সেজদায় প্রায় ১০ তাজবি পরিমাণ রূপতে দশ তাজবি পরিমাণ লম্বা লম্বা আর ওগুলি তো হলো তাড়াহুড়ো মুসল্লিত ওরা তো সে এত সময় লাগে মিয়া সাইড রাগাত পড়তে ওরা তো উনি নামাজ ভরাইতে চান এখন কি করবো ওমর ফরে গিয়া মুসল্লিদের বক্তব্য শুনলে শুনে টুনি বুঝলেন যে আসলে যেমন সুটকি তেমন বেগুন হয় না এখানে এরা যেমন ওই জাতীয় একজন ইমাম দিতে হবে

ঠিক না بیٹے ঠিক ঠিক না না হ্যাঁ তো এটা দলিল দিয়ে আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব দলিল সহ গ্রহণ করব না এইভাবে বলা যায় এটা দিয়েছি তো আসলে তো গো আশা করতেছে ভাঙা বাজারে ব্যবসা তো গো একটা বেশি হয় না তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এনাফ আমরা একটু দোয়া করে দেই আল্লাহ تعالی আমাদের এই মাহফিল যতটুকু হয়েছে সব আল্লাহ দতে কবুল করেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া 투বু ইলাইক